টসটসে ও রসালো এসব আঙুরেই পাল্টে গেছে অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র গোলাম রাব্বির জীবনের মোড়। অন্যের অধীনে চাকরি করে নয় বা পরিবারের কারো ওপর নির্ভরশীল না থাকতেই বাহারি জাতের আঙুর চাষ করে ভাগ্য বদলেছেন নিজের, হয়েছেন লাখপতিও।
জি, আমার চিন্তা ছিল যে ডিফারেন্স কিছু করার। মানুষ তো মালটা, কমলা এগুলার পরে বেশি ঝুঁকছে। তো হচ্ছে যে আমার চিন্তা ছিল যে আমি নতুন কিছু দেখাবো, তার থেকে আমি এই আঙ্গুর চাষে উদ্বুদ্ধ হই।
তরুণ বয়সে নিজে তো লাখপতি হয়েছেনই, কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন স্থানীয় তিনজনের। এখান থেকে পাওয়া উপার্জিত আয়ে বেশ স্বাচ্ছন্দ্যে চলছে তাদের সংসার।
আমি আর সহ আরও দুই তিনজন এই বাগানে কাজ করি, আঙুল চাষ এই পরিচর্যা করি আঙুল বাগানটার। যে আমাদের মাসিক বেতন আসে 12,000 টাকা করে।
পড়ালেখার পাশাপাশি ভিন্ন কিছু করার ইচ্ছা থেকেই ২০২২ সালে নিজস্ব এক বিঘা জমিতে মাত্র ৩৬টি চারাগাছ রোপণ করেন ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বলুহর রামচন্দ্রপুর গ্রামের গোলাম রাব্বী। মাত্র ৩ বছরের ব্যবধানে বর্তমানে তার বাগানে রয়েছে বাইকুনুর, একোলো ও অস্ট্রেলিয়ান জাতের ৩ শতাধিক আঙুর গাছ। বাহারি জাতের এসব আঙুর প্রতি কেজি তিনি বিক্রি করেন ৩০০ থেকে ৩৫০ টাকায়।
এখন এটা আমাদের স্থানীয় মার্কেটে এবং আমাদের বাইরে থেকেও পাইকাররা এসে আমাদের বাগান থেকে আঙ্গুর সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। প্রতি কেজি 330 টাকা এবং 350 টাকা। দুইটা জাত আছে আমাদের এখানে, দুইটা জাত দুই রকম দাম।
কর্মচারী ছাড়াও সার্বক্ষণিক বাগান দেখাশোনায় কাজ করেন গোলাম রাব্বী ও তার বাবা শান্ত মিয়া। গত বছরের তুলনায় এবছর আরও ভালো ফলন হবে বলে আশাবাদী তারা।
বাগানটা আমার ছেলেই পরিচর্যা করে, সাথে আমিও করি। টাকা পয়সা দেখা যাচ্ছে যে যখন যা লাগে আমি দিই, জায়গাও দিয়েছি। এরপরে মনে করেন যে এই 43 শতাংশের পরে আপনার এবারটা মোটামুটি খুবই ভালো ফলন আসবে আশা করছি।
এ এলাকার মাটি আঙুর চাষের জন্য উপযোগী। ভার্মিকম্পোস্ট, ম্যাগনেসিয়াম, খৈল ও জিঙ্ক ব্যবহার করলে ফলন আরও বাড়ে। সেই সাথে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা গেলে ভবিষ্যতে আরও ভালো ফলন সম্ভব বলে জানান ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা কৃষি কর্মকর্তা জাহিদ হোসেন।
আঙুর চাষের জন্য উষ্ণ এবং শুষ্ক জলবায়ু এই আঙুর চাষের জন্য উপযুক্ত এবং বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ উভয় মাটিতেই আঙুর চাষ করা যাচ্ছে। এবং আমাদের কোটচাঁদপুর উপজেলায় প্রায় ১ হেক্টর জমিতে আঙুরের চাষ হয়েছে। এর মধ্যে আমাদের রামচন্দ্রপুর গ্রামের বড়হল ব্লকে রাব্বি হাসান নামে যে কৃষক ভাই আছেন, আমরা যা তার বাগানে দেখেছি যে প্রায় প্রত্যেক গাছ থেকে ৪ কেজি করে আঙুর হয়েছে এবং যিনি কেজি প্রতি স্থানীয় বাজারে প্রায় 300-350 টাকা করে বিক্রয় করছেন। এবং এখানে প্রায় ২,০০০ চারা ছিল, যিনি ইতিমধ্যে প্রায় ১৫০০ চারা বিক্রয় করে ফেলেছেন। বিভিন্ন সময় ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের ঘাটতি দেখা যায়, সেগুলো যদি প্রয়োগ করা হয় তাহলে আঙ্গুরের যে সাইজ এবং শেপ সেগুলো ভালো থাকে। আর অত্যাধিক তাপমাত্রা যখন ৪০-এর উপরে চলে যায় সেটা আঙুর চাষের জন্য একটু ব্যাহত হয়। এজন্য আমরা বিভিন্ন ধরনের যদি পলিশেড হাউসে আমরা নিয়ন্ত্রিত তাপমাত্রায় আঙুর চাষটা করা যায় তাহলে এখানে আরও আমরা আশা করছি যে ফলন এবং ফলের যে সাইজ তার ফলন আরও বৃদ্ধি পাবে।